ঢাকা টঙ্গীর ইজতেমায় কি কি বেদাত চালু আছে আর সেগুলো বাদ দিলে কি যাওয়া যাবে? তাবলিগ বা দাওয়াতি কাজ উত্তম। তাবলিগ করা, দাওয়াতি কাজ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, জরুরি। কিন্তু সেই তাবলিগ, সেই দাওয়াত হতে হবে আল্লাহ রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী। তো আমি তাবলিগ জামাতের লোকেরা যে কাজ করে তাদের আন্তরিকতার বিষয়ে আমি কোনো প্রশ্ন উঠাবো না, বা তাদের খুলুসিয়তের বিষয়ে কোনো প্রশ্ন উঠাবো না। কিন্তু দুটো বিষয় অবশ্যই প্রশ্নবিদ্ধ। একটা হচ্ছে নির্ধারিত যে ফ্রেম তৈরি করা হয়েছে, ওই ফ্রেমকে একমাত্র লাস্ট ঘোষণা করা এবং ওটার উপর বিভিন্ন ফজিলত কায়েম করা, যে এত চিল্লা দিলে এই ফজিলত, এই করলে এই ফজিলত, যেগুলো সব বানোয়াট, আল্লাহ রাসূলের হাদিসে নাই, এটা বলা এবং ওটা মনে করে ওটাতে অংশগ্রহণ করা বেদাত। ওটা মনে করে ওটাতে অংশগ্রহণ করা বেদাত। দ্বিতীয়ত, ফাজাইল আমলের মধ্যে অনেক জয়ীফ এবং জাল হাদিস আছে। যদিও বর্তমানে হানাফি আলেম ওলামারা ফাজাইল আমলের তাহকিক এবং তাখরিজ করে নতুন একটা সংস্করণ আনার চেষ্টা করতেছে। যদি তাহকিক ঠিক থাকে, ভালো উদ্যোগ, আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আর এই রকম যদি সঠিক তাহকিক তাখরিজ সহ ফাজাইলে আমল, একদম জাল জয়ীফ হাদিসকে বাদ দিয়ে সহি ফাজাইলে আমল যদি সকল মসজিদে সকল জায়গায় রাখা হয়, আর এই ধরনের মিথ্যা ফজিলতের ধোকা যে টঙ্গীর ইজতেমায় গেলে হজের নেকি হবে, অমুক হবে, তমুক হবে, এই সেই, এই সমস্ত মিথ্যা কথাবার্তা, বেদাতি কথাবার্তা যদি মানুষ নিজের বিশ্বাস থেকে বাইরে রাখে, তাহলে স্বাভাবিক এই সম্মেলনে যেমন আপনি এসেছেন, এই রকম একটা স্বাভাবিক সম্মেলনে আমিও যেতে পারি। কিন্তু এই স্বাভাবিক সম্মেলনে আসলে এত নেকি হবে, পরপর 3 বছর আসলে এই হবে, পরপর 10 বছর আসলে এই হবে, তারপর আস্তে আস্তে এটাই আসলে হজ হয়ে যাবে, এই মনে করে আসলে তো গুনাহগার হবেন, জাহান্নামে চলে যাবেন। কিন্তু এই ধরনের সকল শর্তমুক্ত অবস্থায় স্বাভাবিক সিম্পল এক জায়গাতে কোরআন এবং হাদিসের কথা হচ্ছে, কোরআন এবং সহি হাদিস অনুযায়ী আলোচনা হচ্ছে, সেখানে তো যাওয়া যায়, অংশগ্রহণ করা যায়, করলে নেকি হবে। কিন্তু যেখানে সবই জাল এবং জয়ীফ হাদিসের উপর ভিত্তি করে এবং মিথ্যা ফজিলতের ধোকায়, সেখান থেকে দূরে থাকাই উত্তম।